প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছো, ভালো থাকো এই কামনাই করি।
আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম আসসালাম। সব কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
তুমি কেমন আছো আপা?
তুমি কেমন আছো আপা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাশাল্লাহ, তোমরা সব ভালো থাকো। আচ্ছা, আজ আমি তোমাদের একটা প্রাণী সম্পর্কে বলবো। আল্লাহর সৃষ্টি জগতের যেসব জন্তু জানোয়ার প্রাণী সেই সম্পর্কে বলবো। তোমরা কি শুনতে চাও? জি আপা।
হ্যাঁ আপা।
আচ্ছা, আজ আমি বলবো বিড়ালের কথা, তোমরা শুনবে?
জি আপা।
জি আপা। আচ্ছা, শুরু করছি। বিসমিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিড়ালকে মারা, বিড়ালের উপর নির্যাতন করা, অত্যাচার করা, বিড়ালকে হত্যা করা কঠোরভাবে নিষেধ করেছেন। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টির পর আল্লাহ রব্বুল আলামিন দুটি জন্তুকে সৃষ্টি করেছিলেন। তার মধ্যে একটি হলো সাপ আর একটি হলো বিড়াল। এই বিড়ালের মধ্যে আল্লাহ অনেক গুণাগুণ রেখে দিয়েছেন, যা মানুষের উপকারে লাগে। একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন। সেই সময় তিনি রাস্তায় দেখলেন একটি বিড়াল পেটে বাচ্চা আছে, গর্ভ অবস্থায় দেখতে পেলেন বিড়ালটিকে। তখন তিনি সেই রাস্তা দিয়ে সৈন্যবাহিনীদের আর নিয়ে গেলেন না, অন্য রাস্তা দিয়ে নিয়ে গেলেন এবং বিড়ালটিকে দেখাশোনার জন্য একটি সাহাবিকে রেখে গেলেন এবং বললেন যতক্ষণ না বিড়ালটার বাচ্চা হয় ততক্ষণ বিড়ালটার দিকে লক্ষ্য রাখতে এবং বিড়ালটার যত্ন করতে, তাকে ততক্ষণ দেখাশোনা করতে বলেছিলেন। তারপর নবীজি যুদ্ধ থেকে ফিরে এসে বিড়ালটিকে নিয়ে সাথে করে নিয়ে নিজের বাড়িতে গেলেন এবং বিড়ালটির নাম রেখেছিলেন মাইজা এবং বিড়ালটি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয়। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য উঠলেন এবং দেখলেন যে নবীজির নামাজের মশাল্লার উপর বিড়াল শুয়ে আছে এবং ঘুমাচ্ছে বিড়ালটা। তখন তিনি বিড়ালের ঘুমকে ভেঙে দিলেন না এবং বিড়ালকে আরামের যে বিড়াল ঘুমোচ্ছিল বিড়ালকে ঘুমোতে দিলেন এবং যতক্ষণ শুয়েছিল তারপর তিনি যতটা জায়গা নিয়ে শুয়েছিল বিড়ালটা, তারপর থেকে জায়গা মশাল্লাটা তিনি কাঁচি দিয়ে কেটে ব্যবহার করলেন।
এ থেকে বোঝা যাচ্ছে যে নবীজি কতটা বিড়ালকে ভালোবাসতেন। নবীজি যখন মিরাজ শরীফে গিয়েছিলেন, রাত্রিতে নবীজি মিরাজের রাত্রিতে একটি মেয়েকে দেখলেন জাহান্নামের আগুনে জ্বলতে। এই মেয়েটি কেন জ্বলছিল? তাই নবীজি বললেন যে এই মেয়েটি পৃথিবীর বুকে একটি বিড়ালকে এমনভাবে বেঁধে রেখেছিল যে তাকে কোনো খাবার পানি দেয়নি ও তাকে ছেড়েও দেয়নি যে বিড়ালটি নিজের খাবার নিজে সংগ্রহ করবে বা নিজের পানি নিজে খাবে। এইভাবে তাকে বাঁধা অবস্থায়, খিদেয়, পিপাসায়, তৃষ্ণার্ত অবস্থায়, মানে পানি না খেয়ে, খাবার না খেয়ে মারা গিয়েছিল। তাই ওই মেয়েটির সকল আমল বরবাদ হয়ে জাহান্নামের আগুনে জ্বলছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আরেকটি মেয়ে জাহান্নামের আগুন থেকে, তাকে জাহান্নামের মানে আযাব থেকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল। কেন, কী কারণে? মেয়েটি একটি তৃষ্ণার্ত পিপাসিত বিড়ালকে পানি পান করিয়েছিলেন, তাই আল্লাহ পাক তাকে মানে জাহান্নামের কষ্ট থেকে মুক্তি দিয়েছিলেন। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন বিড়ালের ভিতর বিশেষ শক্তি গোপন করে রেখেছেন। এই বিড়াল বিভিন্ন রোগের শিফা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিড়াল হলো মানুষের রোগের শিফা। মানে বিড়াল বিভিন্ন রোগ সারাতে আমাদের কাজে লাগে, মানুষের জন্য উপকারী। বিড়ালের নিঃশ্বাসের মধ্যে ডিপ্রেশন রোগীর চিকিৎসা লুকিয়ে রয়েছে। এদের মধ্যে স্যালমোনা নামক একটি ব্যাকটেরিয়া আছে, যা মানুষের ডিপ্রেশন রোগের কাজ খুব ভালো কাজ করে। একদিন মানে এক নবীজির এক সাহাবী আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত শরীর ব্যথা যন্ত্রণা হচ্ছিল, তিনি খাড়া হয়ে দাঁড়াতে পারছিলেন না। তিনি একদিন দেখলেন যে একটা বড় জন্তু এসে বাচ্চা বিড়ালকে কামড়াচ্ছে এবং তাকে মেরে ফেলার উপক্রম করছে। তখন তিনি কি করলেন, সেই বিড়ালটিকে বাঁচিয়ে নিজের কাছে কাছে রেখে দিলেন। কিছুদিন রাখার পর দেখলেন যে মানে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো শরীরের ব্যথা যন্ত্রণা মানে শরীরের পুরো ভালো হয়ে গেছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে বিড়াল শরীরের ব্যথা যন্ত্রণার জন্য উপকারী। আজ থেকে 1400 বছর আগে, আর আবু হুরাইরা হচ্ছে নবীজির সবচেয়ে বড় মানে মহান এক সাহাবী। আবু হুরাইরা শব্দের অর্থ হলো বিড়ালের পিতা। আবু হুরাইরা বিড়ালকে এত ভালোবাসতেন যে নবীজি ওর নাম দিয়েছিলেন বিড়ালের পিতা। ইসলাম আমাদেরকে আল্লাহর সকল সৃষ্টির প্রতি সদয় সহানুভূতি শিখিয়েছেন। আজ থেকে প্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে যা বলে গিয়েছিলেন, বিজ্ঞানীরা তা আজ মানে পরীক্ষার মাধ্যমে প্রমাণ করছেন।
বিড়াল যদি বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন, বিড়াল যদি বাড়িতে থাকে তাহলে হৃদরোগের ঝুঁকি 1/3 কমে যায়, কার্ডিও রোগের ঝুঁকি থাকে না, উচ্চ রক্তচাপ, টেনশান, স্ট্রোক, হৃৎপিণ্ডের চাপের হার কমে যায়। বিড়ালের গলার স্বর স্নায়ুকে শান্ত করে। বিড়ালের আওয়াজের কম্পন আল্ট্রাসাউন্ড চিকিৎসার কাজে করে। মনোবিজ্ঞানীরা বিড়ালকে গবেষণা করে দেখেছেন, বিড়াল মানুষের শান্তির ঘুমকে স্বাভাবিক করে। বিড়ালকে পাশে নিয়ে যদি কেউ বিছানায় ঘুমায়, তার শান্তিপূর্ণভাবে ঘুম হয়। বিজ্ঞানীরা এটা যাদের ঘুম হয় না তাদেরকে নিয়ে বিড়ালকে বিছানায় দিয়ে তাদের মানে প্রমাণ করে দেখিয়েছেন। বিড়াল, তাই দেখা যাচ্ছে বিড়াল আমাদের উপকারী প্রাণী। আল্লাহ পৃথিবীতে বেশিরভাগ যা কিছু দিয়েছে সব মানুষের উপকারের জন্যেই দিয়েছেন, আর নবীজি সেইগুলো হাদিসের মাধ্যমে বলে গেছেন। তাই আমরা পৃথিবীর কোনো আল্লাহর সৃষ্টিজীবকে কষ্ট দেব না, প্রত্যেকটা সৃষ্টিজীবকে ভালোবাসবো, বিশেষ করে বিড়াল। বিড়াল আল্লাহ আমাদেরকে মানে নবীজিও বলে গেছেন বিড়ালকে ভালোবাসতে। বিড়াল যদি, নবীজি বলেছেন যে বিড়াল যে বাড়িতে থাকবে সে বাড়ির মানুষের প্রতি সন্তুষ্ট হয়ে যদি দোয়া দেয়, সেই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়। আর বিড়াল যে বাড়িতে থাকবে বা বিড়ালকে যদি কেউ কষ্ট দেয়, বিড়ালকে যদি মারে, বিড়ালকে প্রতি যদি নির্যাতন অত্যাচার করে, তাহলে সেই বিড়াল যদি বদদোয়া দেয়, আল্লাহ সেই বদদোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আর সেই বাড়ির মানে সেই পরিবারের ধ্বংস করে দেয় আল্লাহ। এরকম অনেক নজির আছে যারা বিড়ালকে কষ্ট দিয়েছে তাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। তাই আমরা কোনো প্রাণীকে কষ্ট দেব না, বিশেষ করে বিড়ালকে আমরা কষ্ট দেব না, অত্যাচার করব না, নির্যাতন করব না, ভালোবাসবো। বিড়ালকে আমরা খেতে দেব। ওদের বিড়ালদের কি কোনো মানে যে কোনো প্রাণীর কোনো কি উচ্চ আকাঙ্ক্ষা আছে? তারা কি কোনো টাকা টাকা পয়সা পয়সা করে? শুধু একটু খাবার আশাতেই আসে, ওদের পেটটা।